বন্ধু পলাশ, কেমন আছিস রে?
বন্ধু, ভালোতে আছো।
অনেকদিন পর তো মনে হয় বিদেশ থেকে আইলাম।
হয় বন্ধু।
সময় টময় পাই না, বন্ধুরা মিলে আড্ডা দিতাম।
হয়।
তো এখন শুন,
ও।
আজকে একটা গপ করমু। মানে কারে কে মিছা কথা কইয়া বাগাইতে পারে। এখন বন্ধু, তুই প্রথমে শুরু কর, পরে আমি কইমু।
তো কইতাম, আমার দাদার একটা গোয়াল ঘর আছে। তে গোয়াল ঘরটা অনেক বড়। তে দাদার যখন একটা গাই গোয়াল ঘরের দরজা দিয়ে ঢুকাইতো, এটা ওই পিছ দরজা দিয়া এটা পর হইছে বাইরিতো।
আচ্ছা।
এটা 365 দিন থাকি সে পর হইয়া বাইরিতো। তখন বন্ধু, আমি তো কইলাম, অখন তুই একটা মিছা কথা কছান দেখি।
আচ্ছা, তাহলে এখন তুই শুন, আমি কই। আমার দাদার একটা চৌকাম আছলো। চৌকামটা মনে হরস, আমরা শিবপাশার থেকে মুরাদপুর যাইবো, এতটুক লম্বা।
আরে সর্বনাশ।
যখন, আর ওই সময় তো বৈশাখ মাস, যখন আমরা ধান টান কাইট্টা আনতো বাড়ি থেকে, আমার দাদি যখন উঠানে ধান শুকাইতে দিত, ওই সময় যখন দিনে সাঁঝ করতো, মেঘ আইতেছে, আমার দাদি কিতা করতো, চৌকাম উঠিয়া মেঘরে আত দিয়ে সরাই দিলাইতো বেটা।
ও আচ্ছা। তে বন্ধু, অত বড় চৌকামটা তে তোর দাদার, এটা রাখতো কই বেটা?
এখন তুই তো কইছস একটা ভালো কথা, রাখতো কই। এটা তো ওই যে তোর দাদার যে একটা লম্বা একটা বড় ঘর আসতো না, ওই ঘরও রাখতো বেটা।
হ্যাঁ?